আর একটা তোমাকে ওভারড্র করে লিপস্টিক দিয়ে দেবো। আমি আজকে, আমি জীবনে কাউকে মেকআপ করে দিই না, বাট আমি ওকে আজকে ওভারড্র করে লিপস্টিক দিয়ে দেবো।
আপু আপু লাইভ দেখতে আমার হাসতে হাসতে এখানে স্মাইলিং লাইন পড়ে গেছে।
মিথ্যা না, সেটাই মি'থ্যা নিউজ ছড়ানোর জন্য তো মামলা হওয়া উচিত। আমি বর্ষার সাথে যোগাযোগ করতেছি। এই যে বর্ষাকে নিয়ে এত কিছু হইছে, মানুষ এত পোস্ট দিছে, এত ট্রলিং দিছে, একমাত্র আমি একটা সিঙ্গেল নেগেটিভ পোস্ট করি নাই। নেগেটিভ পজিটিভ আমি কোনো পোস্টই করি নাই। আমি আরো বলছি লাইভে যে আপনারা তাকে ইগনোর করেন, আপনারা কেন তাকে নিয়ে পড়ে আছেন, তাকে ইগনোর করেন, কেন এইসব নিয়ে পোস্ট করতেছেন, কেন এত ট্রলিং করতেছেন, আমি বলছি।
আমি তো কখনো এসব নিয়ে পোস্টই করি না, কি দরকার মানুষের পিছনে লাগার।
তুমি তো এমনিতেই এত সুইট হার্ট, তোমার পোস্ট করার তো দরকার কি?
না, আমি কখনো, আমার ভালো লাগে না। আমি আপু হচ্ছে কি আপনি লাইভে একটা কথা বলে দেন, মানুষ একটা কথা বলে শুধু আমাকে ভাইরাল হলে নাকি বুকে ওড়না থাকে না, এটা নিয়ে আমি ফেড আপ টোটালি, মানে এই একই কমেন্ট আমি ফেড আপ।
আচ্ছা, ভাইরাল হলে বুকে ওড়না থাকে না তো সমস্যা কি তোমাদের?
এখন হচ্ছে কি এটার সাথে ওড়না পরবো আমি, এইটার সাথে ওড়না পরবো বলেন।
না না তো কারো যদি ওড়না দিতে মন চায় একটা ওড়না কিনে পাঠায় দেবে বেবিরা। কারো যদি ওর যদি মনে হয় যে আচ্ছা ও আচ্ছা ভাইরাল হওয়ার পর ওড়না থাকে না, ওকে ফাইন, ও দামি দামি ওড়না পরবে, ও এখন ডায়মন্ড বসানো ওড়না পরবে। যাদের হচ্ছে ওড়না নিয়ে অনেক সমস্যা তারা ওড়না কিনে পাঠায় দাও বেবিরা, that's it.
আমি একদম ফেড আপ এদের সাথে, মানে একই কথা ভাইরাল হলে ওড়না থাকে না কেন, আমি ওয়েস্টার্নের সাথে ওড়না পরবো এখন?
ওয়েস্টার্নের সাথে কি ওড়না পরবে এখন? আচ্ছা মরে নাই, ভয় পাইছে। আচ্ছা হ্যাঁ, এবং মি'থ্যা নিউজ ছড়ানোর জন্য তো মামলা হয়, এটাই তো জানেন কিনা জানি না। আইনগতভাবে সে কিন্তু মানে মি'থ্যা নিউজ ছড়ানোর জন্য হচ্ছে যে আপনার মানে হচ্ছে যে মানে এটা একটা মামলা করা যায়, মামলার পর্যায়ে পড়ে আর কি।
মামলা আবার মামলা।
হা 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 হা, ইনোসেন্ট আপুরা এত ভুল করে কেন? আচ্ছা যাই হোক, তানিশাকে আমি বলছি যে তুমি এত সুন্দর, আমি একদিন তোমাকে মেকআপ করাই দিব, একদম কমপ্লিট মেকআপ আমি করাই দিব, একটা অ্যারাবিয়ান স্টাইলের মেকআপ করাই দিব।
আমি সত্যি মেকআপ করি না, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখতে পাবেন।
এবং ওকে আমি হচ্ছে যে মানে আমাদের দেখবেন সে ওকে আমাদের মডেল, কি সুন্দর মডেল হিসেবে প্রেজেন্ট করে, আর উনি যে এত সুন্দর সুন্দর ড্রেস বানায়। সো তানিশা, তুমি এখন থেকে আমাদের সাথে কাজ করবে না বলো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ও এখন থেকে রেগুলার আমাদের সাথে কাজ করবে।
আমি কেন করব না, আমি হচ্ছে গিয়ে
আর তোমার যদি কেউ উন্না নিয়ে খালি কমেন্ট করে, জাস্ট let me no, ঠ্যাং ভাঙ্গা রেখে দেবো।
নেক্সট টাইম মনে থাকে যেন,
ওন্না কিনা পাঠাই দেই।
নেক্সট টাইম যেন মনে থাকে।
তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমার সাথে দেখা করতে চাই। আরোহী মিম চলে আসবেন আপু ইনশাআল্লাহ, আমাদের শোরুমে আসবেন, দেখা হবে ইনশাআল্লাহ। জীবিত মানুষ মৃত বলা তাদের কাছে কিছু যায় আসে না, এরা ভিউ পাওয়ার জন্য নিজের মা বোনকে উলঙ্গ করে ছাড়বে, এরা এটা ঠিক না, কারণ সবার একটা আত্মসম্মান বোধ আছে। সেটাই মহিউদ্দিন জাহাঙ্গীর।
এই জামাটা কইতে, এই জামাটা ভালো
দেখো সব বোতাম তো ঠিক করতে পারতো সেটাও
কেডা?
আমি একটু পরে সব বোতাম খুলে আসবো, আপনার কোনো অসুবিধা হচ্ছে?
খোলা। আমাকে বলতেছে তানিশা বোতামটা ঠিক করতে পারতো সেটাও খোলা। আমার পুরো বোতাম খোলা।
ও এখানে উল্টা একটা সেফটি পিন লাগায় আসছে।
আমিও আর একটা সেফটি পিন লাগাইছি এই এইখানে বোতাম।
আমারও যদি কেউ এগুলো বলে, আমি বলি আমি সুন্দর, ইতনে সুন্দর हमें क्या करूं।
ওয়াও, এই দেখো ম্যাচিং ম্যাচিং করে।
এই যে দেখো আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে দেখো, Forever Tony. দিশাকে কিন্তু মেকআপ করতে দেই নাই আমি। দিশার স্কিনটা এমনিতেই এত সুন্দর, ওর মা খালি ওর মেকআপ করায়। ওর মারা বলছে আমি এই মেয়েটাকে নিয়ে যাবো আমার বাসায়, আপনি ওরা খালি মেকআপ করান।
ও অনেক
ও অনেক, ওর স্কিনটা এমনিতেই সুন্দর, আর আমি ওকে